আইপিএলে কোন দলের মালিককে দেখে নিন। চেন্নাই সুপার কিংস দলটির মালিক নারায়ণ স্বামী শ্রীনিবাসন, তিনি ইন্ডিয়া সিমেন্টস নামের বিশাল কোম্পানির managing director. Royal Challengers Bengaluru দলটির মালিকানা প্রতিষ্ঠান ইউনাইটেড স্পিরিটস। ভারতসহ বিশ্বের সাঁত্রিশটি দেশে কোম্পানিটির বেভারেজ ব্যবসা রয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স এই দলটির মালিক মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি। কলকাতা নাইট রাইডার্স শুধু শাহরুখ খান না, অভিনেত্রী জুহি চাওলা ও জয় মেহতাও কেকেআর এর মালিক। গুজরাট টাইটান্স ভারতের বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি টরেন্ট গ্রুপ ও পার্টনার্স ক্যাপিটাল যৌথভাবে দলটির মালিক। দিল্লি ক্যাপিটালস জেএসডব্লিউ গ্রুপ নামক স্টিল কোম্পানির মালিক সজ্জল জিন্দাল এবং জিএমআর স্পোর্টস কোম্পানির মালিক পার্থ জিন্দাল যৌথভাবে দলটির মালিক। সানরাইজার্স হায়দ্রাবাদ ভারতের সান মিডিয়ার মালিক কালানিধি মারান দলটির মালিকানায় রয়েছেন। লখনৌ সুপার জায়ান্টস আরপিএসজি গ্রুপের মালিক সঞ্জীব গোয়েঙ্কা দলটির মালিক। পাঞ্জাব কিংস বলিউড অভিনেত্রী প্রীতি জিন্তা, ভারতীয় ব্যবসায়ী মোহিত বর্মন এবং করণ পাল যৌথভাবে দলটির মালিক। রাজস্থান রয়্যালস ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ ব্যবসায়ী মনোজ বাদল দলটির মালিক।